নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, জীবন ও দর্শন কথা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে আবারও একবার জানাই সুস্বাগতম। বন্ধুরা, জীবন ও দর্শন কথার উপস্থাপনায় আজকের আপনাদের সামনে যে গল্পটি তুলে ধরতে চলেছি তা মা লক্ষ্মী এবং অলক্ষ্মীর মধ্যে কথোপকথনের একটি সুন্দর গল্প। এই গল্পের মাধ্যমে আপনারা জানতে পারবেন কেন মানুষ অধিক পরিশ্রম করেও কোনো ফল পায় না, আবার অনেক মানুষ আছে যারা অল্প পরিশ্রম করেই অনেক ফল পেয়ে যায়। সেই সঙ্গে সঙ্গে স্বয়ং মা লক্ষ্মী দেবী বলেছেন, মা লক্ষ্মী কোন ঘরে বাস করেন আর কোন ঘরেই বা তিনি বাস করেন না, কোন পরিবারকে মা লক্ষ্মী ধন সম্পদ ও সমৃদ্ধিতে পরিপূর্ণ করে দেয়, আবার কোন পরিবারকে মা লক্ষ্মী তার কাছ থেকে এই সমস্ত কিছু কেড়ে নেয়, তাকে নিঃস্ব করে দেয়। তাই আজকের ভিডিও খুবই জ্ঞানবর্ধক হতে চলেছে এবং এই গল্পটি আশা করি আপনারা শেষ পর্যন্ত দেখবেন। আপনারা এই গল্পটির মাধ্যমে অনেক কিছু জানতে পারবেন এবং সম্পূর্ণ গল্পটি শোনার পর অবশ্যই আপনারা কমেন্টস বক্সে লিখুন, জয় মা লক্ষ্মীর জয়। হে মা লক্ষ্মী দেবী, সবার ঘরে সুখ শান্তি ও সমৃদ্ধি নিয়ে আসুন, এই প্রার্থনা করি। এক সময় মাতা লক্ষ্মী এবং দারিদ্র্যের দেবী অলক্ষ্মী নিজেদের মধ্যে কথা বলছিল। কথায় কথায় দারিদ্র দেবী মাতা লক্ষ্মীকে বললেন, বোন, অনেক দিন ধরে আমার মনে একটি প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, একমাত্র তুমি এই প্রশ্নের উত্তর দিয়ে আমাকে শান্ত করতে পারো। তখন দেবী লক্ষ্মী বললেন, বোন, তুমি কি জানতে চাও আমাকে বলো, আমি অবশ্যই তোমার সব প্রশ্নের উত্তর দেব। তখন দারিদ্র দেবী বললেন, বোন, আমার প্রশ্ন হলো সৌন্দর্যের দিক থেকে আমরা দুজনেই প্রায় সমান, তাহলে লোকেরা কেন তোমাকে বেশি সম্মান করে? আমি যেখানেই যাই সেখানে শোকের ছায়া নেমে আসে, তাদের সুখের দিন শেষ হয়ে যায়, সেখানকার মানুষের মুখে নিরাশা ও হতাশার ছাপ দেখা যায়। আমাকে মানুষের ক্ষোভ ও ঘৃণার সম্মুখীন হতে হয়। কিন্তু আমরা তো দুটি বোন, তাহলে কেন এমনটা হয়? তখন মাতা লক্ষ্মী বললেন, আদর সম্মান মানে সৌন্দর্য নয়। আদর সম্মান পাওয়ার জন্য শ্রেষ্ঠ কর্ম করতে হয়। এই পৃথিবীতে মানুষ কেউ কাউকে সম্মান করে না, সম্মান করে তার কর্মকে। যদি আমরা মানুষের কল্যাণের জন্য কাজ করি, তাদের ভালো করার কথা চিন্তা করি, তাহলে অবশ্যই মানুষ আমাদের সম্মান করবে। লোকেরা আমাকে সম্মান করে কারণ আমি যখন মানুষের ঘরে আসি তখন তাদের সুখের দিন আসে। আমি ধন সম্পদ দিয়ে তাদের ঘর ভরে দিই। তুমি যখন মানুষের জন্য সুখ আনবে তখন তারাও তোমাকে ভালোবাসতে শুরু করবে এবং তারা তোমার পূজা করবে। কিন্তু তোমার স্বভাব হলো, তুমি যখন কারো ঘরে পা রাখো তখন মানুষ দরিদ্র হয়ে যায়, রোগ শোক ও অসুখ তাদের গ্রাস করে, তাদের উপর দুর্যোগ আসে, তাদের জীবন দুঃখ কষ্টে ভরে যায়। তাই মানুষ তোমাকে ঘৃণা করে। সম্মান পেতে হলে লোকেদের সুখের জন্য কাজ করো, তোমার সেবা দিয়ে তাদের মন জয় করো। এরপর মা লক্ষ্মীর মুখে এমন কথা শুনে দারিদ্র দেবীর খুব খারাপ লাগে। তিনি ভাবলেন, লোকেরা তাকে সম্মান করে বলে তার এত অহংকার। তখন দারিদ্র দেবী রেগে গিয়ে মা লক্ষ্মীকে বললেন, বোন, কিসের এত অহংকার? কোন দিক থেকে তুমি আমার চেয়ে বড়? না তো বয়সে বড়, না তো জ্ঞানে, না তো সৌন্দর্যে, না তো শক্তিতে। কেন তুমি আমাকে এত উপদেশ দিচ্ছ বলো তো? যদি তোমার ধন সম্পদ নিয়ে এতই অহংকার, তাহলে চলো আমাদের ক্ষমতা পরীক্ষা করে নেওয়া যাক। যে জিতবে সেই শ্রেষ্ঠ বলে মনে করা হবে। তুমি তোমার ধন সম্পদ নিয়ে গর্ব করো, তুমি মনে করো তোমার যাকে খুশি কোটিপতি বানাবার ক্ষমতা আছে, কিন্তু আমার কাছেও তোমার কোটিপতি ভক্তকে ভিখারি বানানোর ক্ষমতা আছে। দারিদ্র দেবীর এই কথা শুনে দেবী লক্ষ্মী হেসে বললেন, বোন, চাইলে তুমি যা খুশি করতে পারো, কিন্তু আমার চেয়ে বড় তুমি হতে পারবে না। আমার ক্ষমতাও কম নয়। যাকে তুমি ভিখারি বানাবে আমি তাকে আবারও কোটিপতি করে দেব। তখন দারিদ্র দেবী বললেন, বোন লক্ষ্মী, তুমিও আমার ক্ষমতা জানো না। যাকে তুমি কোটিপতি বানাবে এক মুহূর্তের মধ্যে তাকে আমি আবারও নিঃস্ব করে দেব। তখন লক্ষ্মী দেবী বললেন, তুমি ঠিকই বলেছ, তোমার ইচ্ছা মতো যে কাউকে দরিদ্র করে দিতে পারো, কিন্তু যার উপর আমার কৃপা থাকে তুমি তার কিছুই করতে পারবে না। তুমি যদি তোমার শক্তি নিয়ে খুব অহংকার করো, তাহলে কাল তুমি তোমার শক্তির পরীক্ষা করে নিও। এইভাবে দুজনের মধ্যে তর্ক চলতে থাকে। পরের দিন তারা দুজনেই সেই শহরের এক ব্রাহ্মণের বাড়িতে যায়। সেই ব্রাহ্মণ পূজা পাঠ করতে প্রতিদিন মন্দিরে যেতেন এবং তিনি মা লক্ষ্মীর বড় ভক্ত ছিলেন। তারা দুজনেই ব্রাহ্মণের উপর তাদের প্রভাব দেখাতে যাচ্ছিল। এরপর দারিদ্র দেবী মা লক্ষ্মীকে বললেন, বোন, এখন তুমি ব্রাহ্মণের উপর আমার প্রভাব দেখো, আমি কিভাবে তাকে রাস্তার ভিখারি বানিয়ে দেই, যা দেখে তোমার মাথা নত হয়ে যাবে। এই কথা বলে দারিদ্র দেবী সেখান থেকে চলে যান। তার ক্রোধ এবং অহংকার দেখে মাতা লক্ষ্মী সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাসতে লাগলেন। পরের দিন দুজনেই সেই মন্দিরে আবার পৌঁছালেন, যেখানে ব্রাহ্মণ পুজো করতে যেতেন। সাধারণ নারীদের ছদ্মবেশে তারা মন্দিরের সিঁড়িতে বসে থাকে। মন্দিরের পূজা করতে আসা ভক্তেরা তাদের দেখছিল, কিন্তু তাদের দিকে কেউ ধ্যান দেয়নি, কারণ মন্দিরে দারিদ্র দুঃখী মানুষেরা প্রায়ই আসে। কিছু সময় পর ব্রাহ্মণ সেখানে আসে। তারা যার জন্য অপেক্ষা করছিল। তাদের দুজনের নজর ব্রাহ্মণের উপর ছিল। ব্রাহ্মণ মন্দিরের পুজো পাঠ সেরে ঘরের পথে রওনা দিলেন। তখন দারিদ্র দেবী বললেন, বোন লক্ষ্মী, তোমার ভক্ত চলে যাচ্ছে, এখন তুমি তোমার চমৎকার দেখাও। বন্ধুরা, মাতা লক্ষ্মী সেই সময়ে একটি মোটা বাঁশ রাস্তায় রেখে দেয়। বাঁশটি সোনার মোহরে ভর্তি ছিল। ব্রাহ্মণ রাস্তায় বাঁশ পড়ে থাকতে দেখে তুলে নেয় এবং ভাবে, এই বাঁশ আমার অনেক কাজে লাগবে। কিন্তু সে জানত না যে বাঁশটিতে সোনার মোহরে ভর্তি আছে। ব্রাহ্মণ সেই বাঁশটি নিয়ে ঘরের পথে এগিয়ে যায়। পথে তার একটি ছেলের সাথে দেখা হয়। ছেলেটি ব্রাহ্মণের হাতে বাঁশ দেখে ভাবল, বাঁশটি খুব ভালো মনে হচ্ছে, খাট তৈরির জন্য ব্রাহ্মণের কাছ থেকে বাঁশটি চেয়ে নেব। এই ভেবে ছেলেটি ব্রাহ্মণকে সেই বাঁশটি দেওয়ার জন্য অনুরোধ করল। ব্রাহ্মণ ভাবল, এই বাঁশ তো আমি কুড়িয়ে পেয়েছি, ছেলেটি যখন চাইছে তাকে দিয়েই দেই। এই ভেবে ব্রাহ্মণ ছেলেটিকে এক টাকার বিনিময়ে সেই বাঁশটি বিক্রি করে দিল। বাঁশটি এক টাকায় বিক্রি করে ব্রাহ্মণ খুব খুশি হলো। সেই ছেলেটাও মোহরে ভরা বাঁশ নিয়ে বাড়ি চলে গেল। এদিকে মন্দিরে বসে থাকা দুই বোনের মধ্যে দরিদ্র দেবী বললেন, দেখো বোন লক্ষ্মী, এই হলো আমার প্রভাব। তুমি ব্রাহ্মণকে ধনী করার জন্য মোহরে ভরা বাঁশ দিয়েছিলে, কিন্তু আমার প্রভাবে বাঁশটি এক টাকায় বিক্রি হয়ে গেল।
তোমার ভক্ত কি পেল? মাত্র এক টাকা, তাও আবার এই এক টাকা তার কাছে আর থাকবে না। এই বলে ব্রাহ্মণের পেছনে পেছনে হাঁটতে লাগলেন। এরপর ব্রাহ্মণ এগিয়ে গিয়ে একটি পুকুরের কাছে যায়। সেই এক টাকা তার লোটায় পড়েছিল। সে সেই লোটা পুকুরের ধারে রেখে ফুল তুলতে ব্যস্ত হয়ে পড়ল। তখন একটি রাখাল ছেলে ওই পুকুরের পাশ দিয়ে যাচ্ছিল। সে দেখতে পায় ব্রাহ্মণের লোটায় এক টাকা পড়ে আছে। সে সেই এক টাকা নিয়ে সেখান থেকে চলে যায়। ব্রাহ্মণ বুঝতে পারলেন না তার এক টাকা চুরি হয়ে গিয়েছে। সে তার লোটা নিয়ে ঘরের দিকে এগিয়ে যায়। ঘরের কাছে আসতেই সেই ছেলেটিকে দেখতে পায়। সে তার কাছ থেকে এক টাকায় বাঁশটি কিনে নিয়েছিল। সেই ছেলেটি বলল, ব্রাহ্মণ ঠাকুর, আপনার কাছ থেকে যে বাঁশটি নিয়েছিলাম, আমার দাদু বলেছে সেই বাঁশটি খুব ভারী, এটি দিয়ে খাট বানানো যাবে না, আপনি বাঁশটি ফিরিয়ে নিন, আমি বাজার থেকে হালকা বাঁশ কিনে নেব, আপনি আমার এক টাকা ফিরিয়ে দিন। বন্ধুরা, ব্রাহ্মণ বাঁশ ফিরিয়ে নিয়ে যখন তার লোটায় দেখেন তাতে টাকা ছিল না। ব্রাহ্মণ খুব অবাক হলেন, লোটা থেকে এক টাকা কোথায় গেল? তখন তিনি ছেলেটিকে বললেন, ভাই, এক টাকা কোথাও দেখতে পাচ্ছি না, তুমি ঘর থেকে এক টাকা নিয়ে নেবে, আমি তোমাকে ঘর থেকে দিয়ে দেব। ছেলেটা বলল, কোনো সমস্যা নেই, পরে আমি তোমার কাছ থেকে এক টাকা নিয়ে নেব। এই বলে ছেলেটি সেখান থেকে চলে গেল। বন্ধুরা, মোহর ভরা বাঁশ পুনরায় ব্রাহ্মণের কাছে এলো। এটা দেখে মা লক্ষ্মী হাসতে লাগলেন। মা লক্ষ্মীকে হাসতে দেখে দারিদ্র্যের দেবী হিংসা করে বললেন, বোন লক্ষ্মী, যত খুশি হেসে নাও, খেলা সবে শুরু হয়েছে, তুমি শুধু দেখতে থাকো আমি কেমন তাকে নাচাই। অন্যদিকে ব্রাহ্মণ এ সব কিছুই জানত না, সে কেবল তার নিজের পথ অনুসরণ করছিল। কিন্তু যখন সে একটু এগিয়ে গেল তখন সে সেই রাখালের পিতাকে দেখতে পেল। তিনি ব্রাহ্মণকে থামিয়ে বললেন, মহারাজ, আমার ছেলে বড় শয়তান, সে আপনার লোটা থেকে এক টাকা নিয়েছিল, আমি ফিরিয়ে দিতে এসেছি, যদি সম্ভব হয় তাকে ক্ষমা করে দিন। ব্রাহ্মণ টাকা নিয়ে বললেন, কোনো সমস্যা নেই, বাচ্চা ভুল করে ফেলেছে। এই বলে রাখালের বাবা সেখান থেকে চলে গেলেন। এরপর ব্রাহ্মণ ভাবলেন, এক টাকা যখন পেয়ে গেছি ছেলেটিকে ফেরত দিয়ে দেই। এই ভেবে ব্রাহ্মণ সেই ছেলেটিকে আওয়াজ দিলেন যে বাঁশ ফেরত দিয়ে সবে কিছুটা দূরে গিয়েছিল।
ব্রাহ্মণের আওয়াজ শুনে ছেলেটি ফিরে এলেন এবং ব্রাহ্মণের কাছ থেকে এক টাকা নিয়ে চলে গেলেন। এদিকে ব্রাহ্মণ বাড়ির দিকে এগোতে লাগলেন। তার এক হাতে পুজোর লোটা, অন্য হাতে মোহরে ভরা বাঁশ ছিল। ব্রাহ্মণ ভাবছিলেন, এই বাঁশ সত্যিই খুব ভারী, ভারী যখন আছে তাহলে মজবুতও হবে। এটি আমি ছাদে লাগিয়ে দেব, অনেক দিন পর্যন্ত পরিবর্তন করার দরকার হবে না। এদিকে মা লক্ষ্মীর কৃপায় ব্রাহ্মণের সব কিছু ঠিকঠাক হতে দেখে দারিদ্র্যের দেবী জ্বলে উঠল। সে ভাবল, এখন কি করা যায়, ব্রাহ্মণের বাড়িও কাছে এসে পড়েছে। যখন কোনো সমাধান পেল না তখন সে ব্রাহ্মণকে মেরে ফেলার ফন্দি করে। দারিদ্র দেবী বলে, বোন লক্ষ্মী, এখন আমি এর ধন সম্পদ ছিনিয়ে নেবই, তার সাথে সাথে এর প্রাণটাও কেড়ে নেব। এই বলে দারিদ্র দেবী এক ভয়ঙ্কর সাপের রূপ নিয়ে ব্রাহ্মণকে ছোবল মারতে যায়। দারিদ্র দেবী দুষ্টতা দেখে মা লক্ষ্মী একটুও ভয় না পেয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাসতে লাগলেন। এদিকে ব্রাহ্মণ দেখল একটি ভয়ঙ্কর সাপ তাকে ছোবল মারার জন্য তার দিকে এগিয়ে আসছে। ব্রাহ্মণ ভয় পেয়ে গেল এবং প্রাণ বাঁচাতে দৌড়াতে দৌড়াতে এগোতে শুরু করল। কিন্তু দারিদ্র্যের দেবীর ছাড়বার পাত্র নয়, সেও তাকে মেরে ফেলার জন্য তার পেছনে পেছনে দৌড়াতে থাকলো। এরপর ব্রাহ্মণ ভয় পেয়ে হাত জোড় করে বলল, হে নাগ দেবতা, আমি তোমার কোনো ক্ষতি করিনি, তুমি কেন আমার পেছনে পড়ে আছো? তুমি এখান থেকে চলে যাও। আমি একজন গরিব ব্রাহ্মণ, তুমি আমাকে অযথা কষ্ট দিচ্ছ কেন? ব্রাহ্মণ অনেক অনুনয় বিনয় করল, কিন্তু সাপ তো রাজি হবে? সে রাজি হলো না। সে তো দারিদ্র্যের দেবী ছিল, সে তাকে মারতে চায়। নিজের বিপদ দেখে ব্রাহ্মণ আত্মরক্ষার জন্য সেই বাঁশ দিয়ে সাপকে আঘাত করে। মাটিতে আঘাত লেগে সেই বাঁশ ভেঙে যায়। তার মধ্যে যত মোহর ছিল সেগুলি মাটিতে পড়ে যায়। এতগুলো মোহর দেখে ব্রাহ্মণ এক মুহূর্তের জন্য সাপের কথা ভুলে যায়। যখন সাপের কথা মনে আসে তখন সে দেখে বাঁশের আঘাতে সাপের কোমর ভেঙে গেছে এবং সে প্রাণ বাঁচাতে ঝোপের মধ্যে লুকিয়ে আছে। এদিকে ব্রাহ্মণ সেই মোহরগুলো একত্রিত করে মা লক্ষ্মীর গুণগান গাইতে গাইতে বললেন, আজ আমার সমস্ত দারিদ্র্য দূর হয়ে গেল। এদিকে মা লক্ষ্মী ও দারিদ্র্যের দেবী আবার কথা বলতে থাকে। মা লক্ষ্মী বলে, বোন, সত্যি করে বলো, নিশ্চয়ই তুমি বুঝে গেছো কিভাবে মহান হতে হয়। মহান হতে গেলে কাউকে কিছু দিতে হয়, ছিনিয়ে নিলে হয় না। যারা ছিনিয়ে নেয় তারা কখনো সুখী হতে পারে না। সুখী মানুষ তারা যারা অন্যকে খুশি দেয়।
সুখ দেয়। বন্ধুরা, এখন জেনে নেওয়া যাক অনেক পরিশ্রম করেও মানুষ কেন তার ফল পায় না। এর কারণ হলো পূর্বে করা সঞ্চিত কর্ম। কিছু কর্ম এমন হয় যার ফল আমরা পাই না, এই ফল আমরা ভবিষ্যতে পাব। তখন আমরা মনে করব কম পরিশ্রম করেও অনেক কিছু পেয়েছি। আর যে কর্মের আমরা কোনো ফল পাই না তার দুটো কারণ আছে। প্রথম কারণ হলো ফল ভবিষ্যতে পাব। দ্বিতীয় কারণ হলো লক্ষ্যহীন কার্য। লক্ষ্যহীন কাজ আমাদের ক্লান্ত করে, কোনো ফল দেয় না। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটা লাইক দিয়ে দেবেন। আজ এই পর্যন্ত, আবারও আসবো পরের ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।